আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় এইচএসজি পরীক্ষাটি কি, পরীক্ষাটি কেন করা হয়, পরীক্ষাটি কিভাবে করবেন, কোথায় করবেন, খরচ কত, টেস্ট করার নিয়ম, টেস্ট করার পূর্বের প্রস্তুতি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি রাজ হোসেন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে প্রিয় দর্শক, প্রথমে আসি এইচএসজি পরীক্ষাটি কেন করা হয়। আপনি যদি বেশ কিছুদিন ধরেই গর্ভবতী হওয়ার চেষ্টা করে থাকেন এবং কোনো সফলতা পাচ্ছেন না, তাহলে আপনার জন্য যে টেস্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এইচএসজি পরীক্ষা। এইচএসজি পরীক্ষার মাধ্যমে আপনি প্রাথমিকভাবে জানতে পারবেন আপনার গর্ভবতী না হওয়ার পেছনে কি কারণ। প্রিয় দর্শক, এবার আমরা জানব এইচএসজি পরীক্ষাটির ফুল মিনিং। এইচএসজি পরীক্ষাটির ফুল মিনিং হচ্ছে হিস্টেরোসেলপিঙ্গোগ্রাম। এবং এবার আর জানবো আমরা এই এইচএসজি পরীক্ষাটি কি। এটি একটি ট্রান্সভ্যাজিনাল পদ্ধতি যা আপনার Fallopian tube এবং জরায়ুর পরীক্ষা করে থাকে। এই পরীক্ষার মাধ্যমে টিউবাল অবস্থায় একটি সম্পূর্ণ ছবি প্রকাশ করে এই টেস্টের মাধ্যমে। টিউবাল ব্লকেজ বা ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হতে বাধা দেয় কিনা তাও করার পুরো প্রস্তুতি বা প্রিপারেশন। HSG test করার পুরো প্রস্তুতি হলো মাসিকের সপ্তম থেকে দশম দিনের মধ্যে এই টেস্টটি করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং অবশ্যই এই টেস্ট করার পূর্বে মানসিকভাবে প্রিপারেশন নেওয়া অবশ্যই জরুরি। এবার আমরা জানব এই এইচএসজি টেস্টটি কিভাবে করা হয়। এই এইচএসজি টেস্টটি একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং একজন রেডিওলজিস্টের কম্বাইনেশনের মাধ্যমে এই এই টেস্টটি করা হয়ে থাকে। এই টেস্টের খরচ বাংলাদেশে সাধারণত তিন থেকে সাড়ে চার বা পাঁচ হাজারের মতো লাগতে পারে বিভিন্ন ডায়াগনস্টিক বা বিভিন্ন এলাকা ভেদে। এবার আমরা জানব এইচএসজি টেস্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। এইচএসজি টেস্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এবার আসি আমরা HSG test করার পূর্বে কি কি মেডিসিন খেতে হয়। HSG test করার পূর্বে ব্যথার ব্যথার অনুযায়ী বিভিন্ন মেডিসিন খাওয়া লাগতে পারে এবং ব্যথা যদি বেশি হয় সেক্ষেত্রে সাপোজিটর নেওয়া যেতে পারে এবং রক্তক্ষরণ হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খাওয়া উচিত। প্রিয় দর্শক, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। সকলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।